আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার সাতাশ আগস্ট দু হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছে আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বিক্ষোভ করে গ্রেপ্তার বহু বাংলাদেশি, মুক্তির বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান। বন্যার স্রোতে ভেসে গেলেন ছুটিতে আসা প্রবাসী, পরিবারের শোকের মাতম। মধ্যপ্রাচ্যেও আবহাওয়া বিপর্যয়, ওমান ও সৌদিতে অন্তত এগারো জনের প্রাণহানি। রাষ্ট্র সংস্কারে আগ্রহ প্রবাসীদের সম্মান নিশ্চিত করতে চান প্রধান উপদেষ্টা। প্রবাসী আয়ের সুখবর, চব্বিশ দিনে এলো একশো বাহাত্তর কোটি ডলার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
কোটা আন্দোলনের সমর্থনে বিক্ষোভ করে ওমানে গ্রেপ্তারকৃত বাংলাদেশিদের মুক্তির বিষয়ে ব্যবস্থা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার হাইকোর্ট এ নির্দেশ দেন। বিক্ষোভ করে ওমানের বিভিন্ন স্থানে বেশ কয়েকজন প্রবাসী গ্রেপ্তার হন। এর মধ্যে অনেকের সাজাও হয়েছে। তাদের মুক্ত করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন। এর মধ্যে আবদুল্লাহ আল মামুন নামে এক প্রবাসী এই আইনজীবীর প্রতিবেশী। গত ত্রিশ জুলাই সালালাতে আন্দোলন করে গ্রেপ্তার হন তিনি। এই আইনজীবী জানিয়েছেন, মামুন সহ কয়েকজন প্রবাসী এখনও জেলে আছে। যে কোনো মুহূর্তে তাদের সাজা দেয়া হবে। এর আগেই তাদের মুক্ত করার আহ্বান জানান তিনি।
যে আপনারা জানেন যে সম্প্রতি কোটা আন্দোলন বাংলাদেশের বাইরেও বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন স্থানে বাংলাদেশে আন্দোলন করে, ওই আন্দোলনের প্রেক্ষিতে সারা বিশ্ব জানতে পারে যে বাংলাদেশে কোটা আন্দোলন চলতেছে এবং সরকার গণহত্যা চালাচ্ছে। এইসব কারণে যখন তারা আন্দোলন শুরু করলো তখন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশিদেরকে গ্রেপ্তার করা হয়। সেই হিসেবে ওই একই সাথে ওমানে যে দুবাইতে যারা গ্রেপ্তার ছিল সাতান্ন জন, তাদের সাথে ওমানেও আমরা আজকে যে রিট পিটিশনটা ফাইলিং করছি, এই রিট পিটিশনটা হচ্ছে আবদুল্লাহ আল মামুন, উনি ওমানে সালালাতে থাকে। তো সালালাতে যখন এই আন্দোলন করতে যায় তখন পুলিশ ওনাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। ওনার সাথে আরও অনেককে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমি ওনার ব্যাপারে জানতে পারছি, পরে আমি এটা একটা রিপ্রেজেন্টেশন দিলাম যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে যে আপনারা দুবাইতে যারা গ্রেপ্তার হয়েছে তাদের ব্যাপারে যেহেতু সাতান্ন জনের ব্যাপারে লয়ার নিয়োগ করছেন, এদের ব্যাপারেও একটা ব্যবস্থা গ্রহণ করেন। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় আমার এই রিপ্রেজেন্টেশনে কোনো পদক্ষেপ নেয় নাই, যার কারণে আমি রিটটা ফাইলিং করি। রিটটা ফাইলিং করার পরে আজকে আমি মাননীয় বিচারপতি আশিস রঞ্জন দাস এবং মাননীয় বিচারপতি ফাহমিদা কাদেরের বেঞ্চে এই রিটটা হিয়ারিং করি। রিটটা হিয়ারিং করার পর আজকে আদেশ দিল যে ওনাদেরকে কেন মুক্তি দেওয়া, মুক্তির বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো পদক্ষেপ নেওয়া হবে না, এই মর্মে একটা রুল জারি করেন এবং আগামী পনেরো দিনের মধ্যে আইনজীবী নিয়োগ করে ওই দেশে যারা কোটা আন্দোলন করছে তাদের মুক্তির বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ প্রদান করেন।
রুলে কাদেরকে
রুটে আমি বাংলাদেশের পররাষ্ট্র বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে নিবেদিত করছি।
আচ্ছা, কয়জন ওখানে আটক বা কোনো সাজা টাজা হয়েছে?
আমি আমি বায়ু অর্পণ যখন জানছি, আমার এই আব্দুল্লাহ আল মামুন উনি সহকারে আরও প্রায় পনেরো বিশ জন ওই কোটা আন্দোলন থেকে গ্রেপ্তার হয়েছে এবং এদের অনেককে সাজা দেওয়া হয়েছে। কিন্তু আমার যে পরিচিত যিনি আব্দুল্লাহ আল মামুন, উনি এখনও গ্রেপ্তার আছে, উনাকে এখনও সাজা দেওয়া হয়নি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
রাস্তা নাই। আপনার হচ্ছে
চট্টগ্রামের মিরসরাইয়ে বন্যাস্রোতে ভেসে যাওয়ার তিন দিন পর মোহাম্মদ রোমন হোসেন নামে এক প্রবাসীর লাশ উদ্ধার করা হয়েছে। প্রবাসী রোমন মাত্র দুই মাস আগে ছুটিতে দেশে আসেন। সোমবার সকালে শুভপুর জৈল্লাঘাট এলাকা থেকে তার লাশ উদ্ধার করা হয়। এর আগে গত শুক্রবার সে স্রোতে হারিয়ে যায়। নিহত রোমন মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নের পশ্চিম মদিনগর এলাকার এবায়দুল্লাহ খানের ছোট ছেলে। জানা গেছে, রোমনের দুই সন্তান। একদিকে ঘরে পানি, অন্যদিকে প্রবাসীর এমন মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় এক ব্যক্তি জানান, গত শুক্রবার বন্যার পানিতে ভেসে যায় রোমন। এরপর সোমবার তার লাশ উদ্ধার করা হয়েছে। পরে জানাজা শেষে লাশ বিশ্বটিলা কবরস্থানে দাফন করা হয়েছে।
আপনার হচ্ছে
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন। বাংলাদেশের চরম বিপর্যয়ের মধ্যে মধ্যপ্রাচ্য থেকেও ভেসে এলো বিপদের খবর। ওমানে গত আটচল্লিশ ঘন্টার ব্যবধানে পৃথক দুই ঘটনায় ছয় জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এর মধ্যে ইবরিতে পানিতে ডুবে দুই শিশু এবং হাইমায় এক সড়ক দুর্ঘটনায় চারজন ব্যক্তি প্রাণ হারান। তাদের সকলের মরদেহ উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে দেশটির সিভিল ডিফেন্স। এদিকে সৌদি আরবে আকস্মিক বন্যায় ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদের মধ্যে পাঁচজন একই পরিবারের সদস্য। এই ঘটনায় এগারো বছর বয়সী এক শিশু প্রাণে বেঁচে গেছে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম গালফ নিউজ। দেশটির আশির প্রদেশের সাইদা আল সাওয়ালাহ এলাকায় এই ঘটনা ঘটে। মৃতদের স্বজনরা জানান, পরিবারটি বাড়ি ফেরার পথে আকস্মিক বন্যার কবলে পড়ে। এ সময় পরিবারের পাঁচ সদস্যের মৃত্যু হয়। বন্যায় সেখানকার কয়েকটি এলাকায় রাস্তাঘাট বন্ধ রাখা হয়েছে। অন্য এলাকাগুলোতে যে কোনো সময় পানির স্তর বাড়তে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। এছাড়া যে কোনো পরিস্থিতি মোকাবেলায় উদ্ধারকর্মী ও জরুরি কর্মকর্তাদের প্রস্তুত রাখা হয়েছে।
تتعرض لعاصفة هائلة جدا.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ছাত্র জনতার আন্দোলনকে সার্থক করতে প্রবাসীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সকল পর্যায়ে প্রবাসীদের সম্মানজনক অবস্থান নিশ্চিত করারও আশ্বাস দেন প্রধান উপদেষ্টা।
প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে, মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে।
এদিকে নতুন সরকারকে সামগ্রিক কার্যক্রম সম্পন্ন করতে পর্যাপ্ত সময় দেওয়ার ব্যাপারে মতামত ব্যক্ত করেছেন প্রবাসীরা। এ সময় নতুন রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেন তারা। সেন্টার ফর এনআরবির উদ্যোগে সোমবার লন্ডনের একটি অনুষ্ঠানে এসব কথা বলেন প্রবাসীরা। দেশে প্রবাসীদের সম্পত্তি ও জানমালের নিরাপত্তা দিতে পদক্ষেপ গ্রহণের জন্য নতুন সরকারের প্রতি আহ্বান জানান তারা। বিমানের নৈরাজ্য, অনলাইন টিকিট জটিলতা, দ্রুত বিচারিক সেবা দিতে বিশেষ প্রবাসী ট্রাইব্যুনাল গঠন, বিদেশে বাংলাদেশের রাজনীতি সীমিত অথবা নিষিদ্ধকরণের দাবিও জানান প্রবাসীরা। চলতি মাসের চব্বিশ দিনে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় এসেছে একশো একাত্তর কোটি তিরাশি লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা বিশ হাজার তিনশো বাহাত্তর কোটি টাকা। এ হিসেবে প্রতিদিন প্রবাসী আয় এলো সাত কোটি পনেরো মার্কিন ডলার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে জুলাই ও আগস্ট মাসের প্রথম সপ্তাহে প্রবাসী আয় কিছুটা কমে যায়, কিন্তু চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে প্রবাসী আয় আবার ঘুরে দাঁড়াতে থাকে। গত জুলাই প্রতিদিন প্রবাসী আয় আসে ছয় কোটি সাঁইত্রিশ লাখ মার্কিন ডলার। চলতি মাসে রাষ্ট্রায়ত্ত খাতের ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে সাতাশ কোটি উনসত্তর লাখ মার্কিন ডলার। কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে ছয় কোটি চার লাখ দশ হাজার মার্কিন ডলার আর একশো সাঁইত্রিশ কোটি সাতাত্তর লাখ নব্বই হাজার মার্কিন ডলার এসেছে বেসরকারি ব্যাংকের মাধ্যমে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বিক্ষোভ করে গ্রেপ্তার বহু বাংলাদেশি, মুক্তির বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান। বন্যার স্রোতে ভেসে গেলেন ছুটিতে আসা প্রবাসী, পরিবারের শোকের মাতম। মধ্যপ্রাচ্যেও আবহাওয়া বিপর্যয়, ওমান ও সৌদিতে অন্তত এগারো জনের প্রাণহানি। রাষ্ট্র সংস্কারে আগ্রহ প্রবাসীদের সম্মান নিশ্চিত করতে চান প্রধান উপদেষ্টা। প্রবাসী আয়ের সুখবর, চব্বিশ দিনে এলো একশো বাহাত্তর কোটি ডলার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আফরোজা দিবা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।